কি ভাই স্টিক একটা।
বাবুর নামটা কি?
আমার নাম নুর আলম মল্লিক, ডাক নাম পিন্টু,
এটা আমাদের দাসপুর থানা, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
দাসপুর থানা, বিষ্ণুপুর গ্রাম। হ্যাঁ, বিষ্ণুপুর গ্রাম।
জায়গাটার নাম বলুন। বিষ্ণুপুর। সাপটি আপনি কখন ধরেছেন?
কাল সন্ধ্যাবেলা।
এই ভিডিওটা করুন।
এই বাচ্চাদেরকে সরাও। এ বাবু, এই সাপটি
আসতে
বাবু এখান থেকে চলে
ভালো করে ভিডিওটা করে।
ওয়াও,
রাসেল ভাইপার আমাদের ভারতের মধ্যে সবচেয়ে খাতারনাক সাপ, সবচেয়ে বেশি বিষ, হিমোটক্সিন বিষ থাকে। এ সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, বাঁধবেন না, কাটবেন না। বাবু এখানে ঘুরে তুলুন। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুলির কাছে যাবেন না। বিশেষ করে চন্দ্রবড়া, যেখানটি বাঁধবেন সেখানটি কেটে বাদ দেবেন। 100 মিনিটটা নষ্ট করে লাভ নাই। এ সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। হসপিটালে সাপের নাম বলা দরকার নেই, সাপে কামড়েছে বললেই হবে। তারা ব্লাড চেক করবে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম সিরাপ পুশ করবে।
আমার আবেদন স্যার খালি একটা, আমাকে স্টিকের ব্যবস্থা করুন। আপনার রেঞ্জার কালকে ফোনই তুলেনি
স্যার না না, ও ফোন তুলবে নি, ওরা স্টিকের বিষয় নিয়ে অর্ডার দেওয়া আছে, মোটামুটি খুব শীঘ্রই এসে যাবে। এসে গেলে আপনাকে ফোন করবো, আপনি গিয়ে নিয়ে আসুন।
কেন? এই রাত তো এত রিস্ক নিয়ে ধরতে পারি না, রাত তো আর রিস্ক নিয়ে ধরতে পারছি না, তখন
চুপচাপটা নিয়ে আসুন।
ওই দেখ শাঁখ
বাধ্য মারতে হয়।
বিশেষ করে চন্দ্রবড়া, চন্দ্রবড়া খুবই রিস্ক।
শাঁখ করছে, দেখছি তো, শাঁখ
সে তবু তো আমি ধরে নিচ্ছি,
শাঁখ শাঁখ করছে।
যখনই বেঁকে যাবে তখনই সেটা লাফিয়ে যাবে, খুব খাতারনাক সাপ।
তবু তো আমি ধরে নিচ্ছি। আমার একটা স্টিকটা একটা হলে একটা সুবিধা হয় আর কি।
আমি Jahangir মন্ডল, বন দপ্তর থেকে আসছি। বাবু কালকে ফোন করেছিলেন সাপটি আমাদের বন দপ্তর হাতে তুলে দেওয়ার জন্য। বাবুকে অসংখ্য ধন্যবাদ।
এখানকার স্থানীয় বাসিন্দা। ওরে বাবা,
ছেড়ে দিলেই ছুটবে।
শাঁখ শাঁখ করছে,
কালকে খেতে পারিনি।
কামড় সাপটা
রাসেল ভাইপার।
সাপ আনতে এসছে, রাখো একটু পানি।